আহমদ ইবনে হাম্বল সফরে বের হলেন, রাত্রি হয়ে গিয়েছে। যেই এলাকায় রাত হয়ে গেল থাকার কোনো জায়গা নাই। চিন্তা করলেন পাশে মসজিদে রাতটি কাটানো যায় কিনা। আর মসজিদে অনেক সময় আসে না, বিপদে পড়লে মসজিদে যাই আমরা। মসজিদে থাকার নিয়তে প্রবেশ করলেন, মসজিদের খাদেম বের করে দিলেন, বললেন আপনার বাড়ি কোথায়? যান যান যান, মসজিদে থাকতে দেওয়া যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে বের হয়ে ধীরে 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 একটি বাজারের দিকে রওনা করলেন। বাজারের পাশে দেখেন একজন আল্লাহর বান্দা রুটি তৈরি করে, রুটি তৈরি করে, কি তৈরি করে? রুটি তৈরি করে আর মুখ নাড়িয়ে নাড়াচাড়া করে কি যেন পরে। আহমদ ইবনে হাম্বল ডেকে বলে, আল্লাহর বান্দা রুটি তৈরি করো আর কি তুমি পড়ো? আল্লাহর বান্দা বলে, হে মুসাফির, আমি রুটি তৈরি করে আর জিকির করি, ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সর্ব অবস্থায় এইগুলি আমি পড়ি। আল্লাহর নবী বলে, তোমরা বেশি বেশি ইস্তেগফার তওবা করো, কারণ আমি নবী প্রতিদিন একশতবার তওবা পড়ি। কে বলছে? কে বলে? নবীজি। যার গুনাহ নাই সে যদি একশো বার দিনে ইস্তেগফার পড়ে, আমাদের পড়া দরকার আছে না নাই? আল্লাহর এই বান্দা বলে, আমি সর্ব অবস্থায় ইস্তেগফার পড়ি, এতে করে বিপদ আপদ দূর হয়ে গেছে, আমার জীবনের সব দোয়া আল্লাহ কবুল করেছেন, একটি দোয়া এখনো কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল বলে, আল্লাহর বান্দা কোন দোয়াটি তোমার কবুল হয় নাই? বলে, দোয়াটা হলো এই, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ এই জামানার সবচাইতে বড় আলেম, বড় ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তার সাথে মুলাকাত না করায় আমারে মৃত্যু দিও না। আহমদ ইবনে হাম্বল বলে, আল্লাহর বান্দা তুমি কি জানো আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করেছেন? আমি হলো এই যুগের ইমাম আহমদ ইবনে হাম্বল, আসো তোমার সাথে একটু মুলাকাত করে নেই। আল্লাহু আকবার। ইস্তেগফার পড়বেন। আর ঈমান, আমাদের ঈমানটা কি রকম ভাবে তরতাজা করা দরকার। আমাদের ঈমান হলো রেডিমেড ঈমান। কি ঈমান? রেডিমেড ঈমান। হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেন, কালিমাতানে হাবিবাতান খফিফাতানে ফিল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের সর্বশেষ হাদিস। মা বোন যারা আছেন খেয়াল করবেন, এই জিকির, এই দোয়ার কত মূল্য। তারা তো খালি চটি বই কেনে বাজার থেকে দশ টাকা দিয়ে, সহি হোক ভুল হোক এইগুলি খালি পড়ে, ঠিক নেবে ঠিক। এটা বুখারী শরীফের শেষ হাদিস। আল্লাহর নবী বলেন, এমন দুইটি কালেমা আছে, যেই কালেমা কি হাবিবাতান, আল্লাহর কাছে খুব প্রিয়, আল্লাহর কাছে খুব ভালো মহব্বতের। আল্লাহর নবী বলেন খফিফাতানে ফিল লিসান, জবানে উচ্চারণে খুব সহজ, এই জবানে উচ্চারণ খুব খুব সহজ। আল্লাহর নবী বলেন সাকিলাতানে ফিল মিজান, কিন্তু হাসরের ময়দানে মিজানের পাল্লাটা এই আমলের কারণে তার ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। নবী বলেন আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে দুটি কালেমা প্রিয়, এই জবানে উচ্চারণ করা খুব সহজ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাক মিজানের পাল্লা তার জন্য ভারী করে দেবেন। আল্লাহু আকবার। কালেমা দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুখস্থ করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারবেন না? আমল। এরপরে আসুন, আল্লাহ পাকের এক সাহাবী, আল্লাহর নবীর এক সাহাবী চিন্তা করে তাফসিরে এসেছে, হঠাৎ একদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনার সৃষ্টি কত মহান আল্লাহ, পাহাড় কেমনে বানাইছেন, আসমান কেমনে বানাইছেন, জমিন কেমনে বানাইছেন আল্লাহ। ও আল্লাহ, তোমার ওই পবিত্র নামের তারিফ করব কোন শব্দ দিয়ে গো আল্লাহ, আমার তো জানা নাই, আমার জানা নাই কোন শব্দ দিয়ে আল্লাহ তোমার নামের প্রশংসা করব, তারিফ করব গো আল্লাহ। এমন শব্দ আমার জানা নাই, কোন শব্দ দিয়ে তোমার তারিফ করি। এমন কোনো দোয়া আমার শিক্ষা দেন, এমন কোন বাক্য শিখিয়ে দেন যেই বাক্য দিয়ে আল্লাহ তোমার পবিত্র নামের তারিফ করব। সুবহানাল্লাহ। মনে মনে উদয় হয়ে গেছে তার। হঠাৎ আল্লাহর বান্দা এখন মুখ দিয়ে বের হয়ে গেছে, দোয়া করতেছে, মুখ দিয়ে আল্লাহর প্রশংসার শব্দ বের হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ পাকের এই বান্দা দোয়া করতেছে। কি দোয়া খেয়াল করবেন? আল্লাহ পাকের এই বান্দা এখন দোয়া করে, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানিক। হঠাৎ মুখ দিয়ে তার এই কথাগুলি বের হয়ে গেছে। আল্লাহু আকবার।
আমার ভাইরা খেয়াল করুন, আল্লাহর এই বান্দা যখন এই দোয়া পড়লেন, আল্লাহ পাকের এই পবিত্র নাম উচ্চারণ করলেন, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক। ফেরেশতারা বলে, আল্লাহ কি পড়লো আপনার বান্দা, নতুন শব্দ দিয়ে আপনার নামের তারিফ করলো। এটা দ্বারা ওই ব্যক্তি বুঝাইতে চায়, আল্লাহ তুমি যেমন বড় তোমার প্রশংসাও তেমনই বড়। আল্লাহু আকবার, তোমার প্রশংসার শব্দগুলো সেই রকম বড় হয়। ফেরেশতারা বলে, আল্লাহ কি উচ্চারণ করলো, সুবহানাল্লাহ বললে কি সওয়াব লিখতে হয় এটা আমাদের ফেরেশতাদের জানা আছে। আলহামদুলিল্লাহ বললে আলহামদুলিল্লাহর সওয়াব কি পরিমাণ দিতে হয় এটাও আমাদের জানা আছে, কিন্তু এই শব্দের সওয়াব কি রকম দেব এটা আমাদের জানা নাই। আমার ভাইরা, একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক সুবহানাল্লাহর বরকতে ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা গাছ আল্লাহ পাক রোপণ করে গাছ লাগায়। আল্লাহু আকবার। নবীজি বলেন, ওই একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে তার জন্য একটি গাছ তৈরি হয়ে যায়। গাছটা এত বড় হবে, আল্লাহর নবী বলেন, ইয়ারাবিয়ান শক্তিশালী একটি তেজি সম্পন্ন ঘোড়া ওই গাছের ছায়ায় যদি দৌড়াইতে থাকে, এক শত বছর দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে একবার সুবহানাল্লাহ বললে কি হয়? আমার আপনার আমল নামায় আমার আপনার জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে গাছ লাগিয়ে দেন। এই জন্যই সুবহানাল্লাহর আমল আমাদের করা দরকার আছে না নাই? মা বোন যারা রুটি বানায়, রুটি বানাইতে বানাইতে এরা তো মৌখিক ইবাদত। আমার ভাইরা রুটি বানায় হাত দিয়ে না মুখ দিয়ে? রুটি তৈরি করে হাত দ্বারা, রিক্সা চালায় হাত দ্বারা, অটো চালায় হাত দ্বারা, পৃথিবীর সব কাজগুলি করে হাত দ্বারা। মুখটাকে বসায় রেখে লাভ কি? ঠিক নেবে ঠিক? আমার ভাইরা, মা বোন রুটি তৈরি করে আর যদি জিকির করে সুবহানাল্লাহ, মা বোন রান্না বান্না করে যদি বলে সুবহানাল্লাহ, রুটি তৈরি করে তরকারি কোটে মাছ কাটে যদি জিকির করে সুবহানাল্লাহ। আমার ভাই আপনি অটো চালান, অটো চালাইতে চালাইতে জবানে যদি বলেন সুবহানাল্লাহ, আপনি বাসের ব্যবসায়ী, বাজারে বসে বসে এই মুখটাকে খামোখা বেকার বসা না রেখে যদি বলে সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ পাক বলে, গোলাম ও আমার বান্দি, তুই রুটি বানাস, তুই তরকারি কুটিস, রান্না করস, আর তোর জন্য আমি আল্লাহ জান্নাত সাজাই। আল্লাহু আকবার। এই গোলাম, তুই রিক্সা চালাস হাত দিয়ে, ও ব্যাপারী ব্যবসা করিস, এ কৃষক হাত দিয়ে কাজ করিস, আর আমি আল্লাহ তোর জন্য জান্নাত সাজিয়ে সাজাই। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ পড়া লাভ না ক্ষতি? এই জন্য সর্বহালতে সুবহানাল্লাহ জিকির করেন। আল্লাহর নবী বলেন, জিকির করতে করতে যার জিহ্বাটা তরতাজা থাকবে, হাসতে হাসতে সে বেহেশতে চলে যাবে। আল্লাহু আকবার। এটা আমলের ওয়াজ, আমল করার দরকার আছে না নাই? না খালি কেসা শুনে চলে যাবেন? কয় যে হুজুর খুব ওয়াজ দিছে, ইউসুফ জুলাইখার প্রেম কাহিনী। আর একজন কয় যে দোস্ত জুলাইখা বেড়া না বেড়ি, কয় এটা তো জানি না রে, এই ওয়াজ লাভ আছে নাকি? তাহলে এটা শিখে যান যে সুবহানাল্লাহ পড়বো, এই আমল আমি করবো, করবো তো ইনশাল্লাহ। এবার এই সাহাবী বলে, ইয়া রব্বি লাকাল হাম কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানি। ফেরেশতারা বলে, আল্লাহ সুবহানাল্লাহর সওয়াব কত এটা আমরা লিখতে পারি, জানা আছে। আলহামদুলিল্লাহ বললে কি লাভ এটা জানা আছে, কিন্তু এই ব্যক্তি যে এই শব্দগুলো পড়লো এর সওয়াব কি পরিমাণ দেব এটা আমাদের জানা নাই। আল্লাহ পাক যদিও জানেন, বলে ও ফেরেশতারা, আমার বান্দা কি শব্দ উচ্চারণ করেছে। আল্লাহ পাক যদিও জানেন, তার প্রিয় বান্দার তার প্রশংসা অন্যের মুখে শুনতে একটু ভালো লাগে। আমি যাকে ভালোবাসি তার প্রশংসা আর একজনের মুখে শুনতে ভালো লাগে, ঠিক না ঠিক? ফেরেশতা বলে, আল্লাহ আপনার বান্দা তো আপনার প্রশংসা করতেছে। ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানিক। আল্লাহ পাক বলে, ফেরেশতারা রে, আমার ওই বান্দারে কি পরিমাণ সওয়াব দেওয়া হবে? সওয়াব লেখার দরকার নাই, এই সুবহা এই আমলটি, এই দোয়াটি লিখে তার আমলনামার ভিতরে দিয়ে দাও। কিয়ামতের ময়দানে ওই বান্দা যখন বিপদে পড়ে যাবে, আমি আল্লাহ তার নেক আমলের দিকে তাকিয়ে যখন দেখব নেক আমলের মধ্যে শব্দ লেখা আছে, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানি। আমি আল্লাহ ওই দোয়ার খাতিরে, দোয়ার বরকতে যেই পরিমাণ নেকি দিলে তার জন্য জান্নাত সহজ হয়ে যায়, ওই বাকি নেক আমল, ওই সওয়াবগুলি আমি আল্লাহ তার আমল নামায় দান করব। আল্লাহু আকবার। সকলে বলেন, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহি ওয়া আজিমে সুলতানি। মুখস্থ করবেন। যদি কেউ মনে করেন হুজুর মুখস্থ নাই, সকালবেলায় তো দেখা হবে, হুজুর লিখে দেন, কোনো সমস্যা নাই, ঠিক না ঠিক? যদি আমল করতে চান বেশি বেশি এইটা পড়া। আমার ভাইরা, এরপরে আসুন জিকির। এটা একটা জিকির। এটা কি জিকির?
এরপরে আসুন আরেকটি আমল হলো, আল্লাহ পাকের জিকির করলে কি লাভ? আল্লাহ পাকের এক একটি নাম এক একটি মন্ত্রণালয়। কি মন্ত্রণালয়? আমার ভাইরা, কৃষি মন্ত্রণালয় আছে না নাই? খাদ্য মন্ত্রণালয়। আল্লাহর এক একটি নাম ধরে ধরে ডাকলে এক একটি মন্ত্রণালয়। কোনো মন্ত্রণালয়ের দর অ্যাপ্লাই করতে হলে, আল্লাহর দরবারে কোনো কিছু চাইতে হলে ওই মন্ত্রণালয়ের নাম জপতে হয়, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তির আবেদনকে অ্যাকসেপ্ট করে নেয়। আল্লাহু আকবার। মন্ত্রণালয়, আপনার রিজিকের অভাব আছে, আল্লাহর নাম ধরে ধরে ডাকে, ইয়া রাজ্জাক। রাজ্জাক নাম হলো কি? খাদ্য মন্ত্রণালয়। আল্লাহ রিজিকের অভাব দূর করবে। আল্লাহু আকবার। তাহলে এক একটা নাম কি? একটি মন্ত্রণালয়। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কয়টি নাম আছে? নিরানব্বইটি, এটাই তো জানি। তাফসিরের মধ্যে এসেছে আমার আল্লাহ, আল্লাহ পাকের নাম হলো মোট তিন হাজার। কয় হাজার? তিন হাজার নাম। আওয়াজ দিয়ে বলেন কয় হাজার? ঘুমান নাকি আপনারা? একটু হুহা বললে তো বক্তার একটু ভালো লাগে যে না, ওয়াজটা ভালোই হইতেছে। যদি চুপ করে থাকেন তাহলে কেমনে হবে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম কয় হাজার? তিন হাজার। তিন হাজার নাম কোথায় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার নাম ফেরেশতাদেরকে শিখিয়ে দিয়েছেন। ওই ফেরেশতারা ওই নাম ধরে ধরে আল্লাহকে ডাকে, আল্লাহর দরবারে আবেদন করে, অ্যাপ্লাই করে, দরখাস্ত করে, বলেন আল্লাহু আকবার। এক হাজার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রসুলদের শিখিয়ে দিয়েছেন। ওই নাম ধরে ধরে নবী রসুল আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাকের কাছে অ্যাপ্লাই করে, আল্লাহ আমারে মাফ করেন, আমার এই জিনিসের দরকার। এই জন্য নবী রসুলদেরকে স্পেশালি এক হাজার নাম আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার। এক হাজার ফেরেশতাদেরকে, এক হাজার স্পেশালি নবী রসুলদেরকে, বাকি আছে কয় হাজার? এক হাজার বাকি আছে। তিন হাজারের মধ্যে দুই হাজার চলে গেছে। এক হাজার ফেরেশতাদেরকে, এক হাজার নবী রসুলদেরকে, বাকি এক হাজার আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার নামের মধ্যে তিনশো নাম দিয়েছেন তাওরাত কিতাবের মধ্যে। তাওরাত কিতাবের অনুসারীদেরকে দিয়েছেন, তারা ওই নাম ধরে ধরে আল্লাহকে ডাকে। আমার ভাইরা, দুই নাম্বার তিনশত জাবুর কিতাবের মধ্যে আমার আল্লাহ জাবুর কিতাবের মধ্যে তিনশত নাম দিয়েছেন। জাবুর কিতাবের অনুসারীগণ এই তিনশত নাম দ্বারা আল্লাহকে ডাকে। আমার ভাইরা, তিনশত নাম ইনজিল কিতাবের মধ্যে এসেছে, নয়শো চলে গেল, ঠিক নেবে ঠিক?
বাকি আছে একশো। আমার ভাইরা, একশত নামের মধ্যে কোরআন শরীফে নিরানব্বইটি আল্লাহর নাম আছে, ঠিক না বেঠিক? বাকি থাকলো কয়টি নাম? একটি নাম। ওই একটি নাম তাফসিরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছেন। কিয়ামতের ময়দানে কোনো বান্দা যদি বিপদে পড়ে যায়, আল্লাহ পাক ওই একটি নামকে জাহির করে ওই নামের খাতিরে তার বান্দাদের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এবার আসুন, আল্লাহর নাম ধরে ধরে চাওয়া, জিকির করা। এই তিন হাজার নামের শক্তি আল্লাহ পাক একটি আয়াতের মধ্যে রেখে দিয়েছেন। ওই আয়াতটা আমাদের জানা দরকার আছে না নাই? একটা আয়াত যদি পড়ি, তিন হাজার আল্লাহর নামের পাওয়ার শক্তি ওই আয়াতের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহর তিন হাজার নামের শক্তি একটা আয়াতের মধ্যে আছে। আল্লাহু আকবার। এই শক্তি কোন আয়াতের মধ্যে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ শব্দের প্রথম শব্দ বিসমিল্লাহ, মিল্লাহ শব্দের আল্লাহ শব্দের মধ্যে এক হাজার নামের পাওয়ার আল্লাহ রেখে দিয়েছেন। রহমান শব্দের মধ্যে আল্লাহ এক হাজার আল্লাহ পাক নামের পাওয়ার সেট করেছেন। রহিম নামের রহিম শব্দের মধ্যে আল্লাহ এক হাজার নামের পাওয়ার শক্তি আল্লাহ পাক সেট করে রেখে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি এই বিসমিল্লাহ শরীফের আমল করে, জিকির করে, বিসমিল্লাহ কিন্তু একটা জিকির, বিসমিল্লাহর যদি আমল করে, আল্লাহর নবী বলেন ওই তিন হাজার নামের সওয়াব আল্লাহ বিসমিল্লাহর মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহ একটা জিকির, মনে থাকবে তো সর্বাবস্থায়? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট আছে নাকি? এই শক্তি আল্লাহ বিসমিল্লাহর মধ্যে রেখে দিয়েছেন। কিতাবের মধ্যে এসেছে বিসমিল্লাহ শব্দের মধ্যে অক্ষর আছে উনিশটি। কয়টি বাবা? উনিশটি। খেয়াল করবেন তো, আমলের ওয়াজ। বিসমিল্লাহর মধ্যে আল্লাহ অক্ষর রেখেছে উনিশটি। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে জাহান্নামের দারোগা জাহান্নামী ফেরেশতা তৈরি করেছেন উনিশ জন। কয়জন? বিসমিল্লাহর মধ্যে শব্দ অক্ষর আছে উনিশটি, জাহান্নামে ফেরেশতা আযাব দানকারী উনিশ জন। কোন ব্যক্তি যদি আল্লাহর নবী বলেন সকালবেলা ফজরের নামাজের পরে উনিশ বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, মাগরিবের নামাজের পরে যদি উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক ওই ব্যক্তিকে জাহান্নামের আযাব দানকারী উনিশ জন ফেরেশতা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। আমল করা যাবে না? ফজরের নামাজের পরে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, মাগরিবের পরে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, মনে থাকবে তো ইনশাআল্লাহ?
আমার ভাইরা, বিসমিল্লাহর সওয়াব ফজিলত কত? তাফসিরে কাবিরে এসেছে, আল্লাহর নবী মূসা কালিমুল্লাহ হঠাৎ রাস্তা দিয়ে যাইতেছে, কবরের নিকটবর্তী দিয়ে, কবরের ভিতরে আযাব হয়, আযাব, হাউমাউ করে কান্না করে। আল্লাহর নবী মূসা চলে গেলেন, একই রাস্তায় আবার কিছুক্ষণ পরে ব্যাক করলেন, দেখেন কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী মূসা মুর্দাকে জিজ্ঞেস করে, আল্লাহর বান্দা, কিছুক্ষণ পূর্বে তোমার কবরে আগুন জ্বলল, বড় কষ্টে ছিলা, আবার এখন খুব আরামে আছো, এর কারণ কি? আল্লাহর বান্দা ডেকে বলে, হে নবী মূসা, আমার কবরে আমার আযাব হচ্ছিল আমার পাপের কারণে। দুনিয়াতে আমার স্ত্রীর গর্ভে আমার একটা সন্তানকে রেখে আমি কবরের জগতে চলে এসেছি। সন্তানটা বড় হয়ে গিয়েছে, আজকে মাদ্রাসায় নিয়ে গিয়েছে। মাদ্রাসায় যাওয়ার পরে প্রথম সবক পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলে, রে ফেরেশতারা, আমি তাকে আযাব দেই তার পাপের কারণে, কিন্তু তার মাসুম বাচ্চা বলে আমি নাকি রহমান, আমি নাকি রহিম। যাকে আমি আযাব দেই তার সন্তান আমাকে বলে আমি রহমান, আমি রহিম, কেমনে রে তারে আমি আযাব দেই? যা যা ওই ব্যক্তির কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে আসো। আল্লাহু আকবার। বিসমিল্লাহর খাতিরে। আমার ভাইরা, নবী মূসা আবার ডেকে বলে, আল্লাহ, এই ফিরাউন এই বেয়াদবকে আপনি আযাব দেন না কেন? এটাও তাফসিরে কাবিরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি রাখেন, একে আযাব দেন না কেন, দেরি করেন কেন? আল্লাহ বলে, মূসা, ফিরাউনকে আমি আযাব দিতে চাই, কিন্তু ফিরাউন নিজেকে রব দাবি করার আগে পূর্বে তার বাড়ির গেটে দেওয়ালে লিখে রেখেছিল খোদাই করে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফিরাউনকে আযাব দিতে চাই, কিন্তু ফিরাউনের বাড়ির গেটে বিসমিল্লাহ আযাব দেওয়া দেরি করায়। এই বিসমিল্লাহর কারণে আল্লাহ পাকের আযাব দিতে চারশত বছর দেরি হয়ে গেছে। আল্লাহু আকবার। বিসমিল্লাহর মূল্য আছে কেনা নাই? বিসমিল্লাহ আমল করবো না আমরা ইনশাআল্লাহ। আমার ভাইরা, এবার আসুন বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করা। এরপরে আসেন ইস্তেগফার, দরুদ শরীফ, সব বলার তো টাইম আবার নাই, হায়াত মনে হয় শেষের দিকে। ইস্তেগফারের আমল, ইস্তেগফার যদি কোনো ব্যক্তি পড়ে আল্লাহ পাক তারে ক্ষমা করে দেবেন, পাঁচটি পুরস্কার দেবেন। পাঁচ পুরস্কারের বয়ান আমার সময় নাই। আমার ভাইরা, এর মধ্যে একটি হলো ওই ব্যক্তির জীবনের মুস্তাজাবুদ দাওয়াত, যা দোয়া করবে আল্লাহ তাই কবুল করবেন। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ। একটি ওয়াকিয়া বলি, আমার ভাইরা আপনার নাম শুনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম শুনেন নাই?
আহমদ ইবনে হাম্বল সফরে বের হলেন, রাত্রি হয়ে গিয়েছে, যেই এলাকায় রাত হয়ে গেল থাকার কোনো জায়গা নাই। চিন্তা করলেন পাশে মসজিদে রাতটি কাটানো যায় কিনা। আর মসজিদে অনেক সময় আসে না, বিপদে পড়লে মসজিদে যাই আমরা। মসজিদে থাকার নিয়তে প্রবেশ করলেন, মসজিদের খাদেম বের করে দিলেন, বললেন আপনার বাড়ি কোথায়? যান যান যান, মসজিদে থাকতে দেওয়া যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে বের হয়ে ধীরে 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 একটি বাজারের দিকে রওনা করলেন। বাজারের পাশে দেখেন একজন আল্লাহর বান্দা রুটি তৈরি করে, রুটি তৈরি করে, কি তৈরি করে? রুটি তৈরি করে আর মুখ নাড়িয়ে নাড়াচাড়া করে কি যেন পরে। আহমদ ইবনে হাম্বল ডেকে বলে, আল্লাহর বান্দা রুটি তৈরি করো আর কি তুমি পড়ো? আল্লাহর বান্দা বলে, হে মুসাফির, আমি রুটি তৈরি করে আর জিকির করি, ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সর্ব অবস্থায় এইগুলি আমি পড়ি। আল্লাহর নবী বলে, তোমরা বেশি বেশি ইস্তেগফার তওবা করো, কারণ আমি নবী প্রতিদিন একশতবার তওবা পড়ি। কে বলছে? কে বলে? নবীজি। যার গুনাহ নাই সে যদি একশো বার দিনে ইস্তেগফার পড়ে, আমাদের পড়া দরকার আছে না নাই? আল্লাহর এই বান্দা বলে, আমি সর্ব অবস্থায় ইস্তেগফার পড়ি, এতে করে বিপদ আপদ দূর হয়ে গেছে, আমার জীবনের সব দোয়া আল্লাহ কবুল করেছেন, একটি দোয়া এখনো কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল বলে, আল্লাহর বান্দা, কোন দোয়াটি তোমার কবুল হয় নাই? বলে, দোয়াটা হলো এই, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ এই জামানার সবচাইতে বড় আলেম, বড় ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তার সাথে মুলাকাত না করায় আমারে মৃত্যু দিও না। আহমদ ইবনে হাম্বল বলে, আল্লাহর বান্দা, তুমি কি জানো আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করেছেন? আমি হলো এই যুগের ইমাম আহমদ ইবনে হাম্বল, আসো তোমার সাথে একটু মুলাকাত করে নেই। আল্লাহু আকবার। ইস্তেগফার পড়বেন। আর ঈমান, আমাদের ঈমানটা কি রকম ভাবে তরতাজা করা দরকার। আমাদের ঈমান হলো রেডিমেড ঈমান। কি ঈমান? রেডিমেড ঈমান। ঈমানের কদর নাই রে বাবা, বাবার তৈরি ঈমান। লম্বা চওড়া দাবি করি, নিজের ফতোয়ায় নিজে ঈমানদার, ঠিক না? নিজের ফতোয়ায় আমি আপনি ঈমানদার, নিজের ফতোয়ায় নিজে ইমানদার। খেয়াল করবেন, পরিপূর্ণ ইমানদার হতে হলে তিনটি শর্ত আছে। কয়টি শর্ত? করর বিল লিসান, এক নম্বর এই কালেমা করর বিল লিসান, এই জবানে এই কালেমা জীবনে পড়তে হবে। করর বিল লিসান, তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস থাকতে হবে। আমল বিল আরকান, এর উপরে আমলের আরকানের উপরে আমল করতে হবে। তিনটির সমন্বয়ে বাবাজি পরিপূর্ণ ইমানদার। কয়টি? তিনটি। মুখে পড়া, অন্তরে বিশ্বাস, আর আমলের নাম হলো মুমিন। আমার বাবাজিরা, এই কালেমার মধ্যে পাঁচটি ফরজ আছে। কয়টি? দেখেন কেমন আমরা ইমানদার। কালেমার মধ্যে কয়টি ফরজ আছে? এক নাম্বার হলো এই কালেমা জীবনে একবার পাঠ করা ফরজ। দুই নাম্বার হলো এই কালেমার অর্থ জানা ফরজ। তিন নাম্বার কালেমা শুদ্ধ করে পাঠ করা ফরজ। চার নাম্বার কালেমার উপরে আমল করা ফরজ। পাঁচ নাম্বার কালেমার দাওয়াত দেওয়া হলো ফরজ। আল্লাহু আকবার।